প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে পড়ার স্বপ্ন লাখো তরুণের। প্রতি বছর নিজেকে এই ইতিহাসের সাক্ষী হিসাবে গড়ে তুলতে লক্ষ লক্ষ ছাত্র এখানে পরীক্ষা দিয়ে থাকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে প্রতি বছর নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট শুধু ফেলই করে। অনেক ছাত্র রয়েছে যারা অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নেয় ঠিকই, কিন্তু কি পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কতটুকু স্কিপ করতে হবে এটা জানে না। যার কারণে দেখা যায় অনেক বোর্ড সেরা শিক্ষার্থীও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করতে পারে না। একটু অবাক হচ্ছ তাই না? কিন্তু দুঃখজনক হলেও বিষয়টা সত্য। তোমরা অনেকে আমাকে বলতেছিলা যে ভাইয়া, আপনি আপনার নিজের তৈরি প্রশ্ন প্যাটার্ন থেকে কিভাবে আপনার অ্যাডমিশন টাইমে sixty out of fifty eight প্রশ্ন কমন পেয়েছিলেন, ওই বিষয়টা একটু শেয়ার করতে। কিন্তু আমি যেহেতু অনলাইনে কোনো ক্লাস নেই না, অফলাইনে ক্লাস নিয়ে থাকি, এজন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার নিজের হাতে তৈরি প্রশ্ন প্যাটার্ন তোমাদের চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিতে আমি নিয়ে আসছি কিউবি কোর্স। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট থেকে যাদের পড়ার স্বপ্ন রয়েছে, এই কোর্সটি শুধু তাদের জন্য। কোর্সের ক্লাসের বৈষম্য দূর করতে সকল ক্লাস আমি নিজেই নিব। কোন কোন টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর একটি প্রশ্ন এসেই থাকে, সেই টপিকগুলো মার্ক করে দিব। ইংরেজি সহ সকল কঠিন বিষয়গুলো কিভাবে আমি নিজে মনে রাখতাম সে উপায়গুলো বলে দিব। আর আমার নিজের হাতে তৈরি করা প্রশ্ন প্যাটার্ন তো আছেই। সুতরাং আর দেরি কিসের, এখনই কমেন্টে দেয়া গুগল ফর্মটি পূরণ করে তোমার সিটটি নিশ্চিত করে রাখো।
Special course for special students.
পরবর্তী আপডেটে পেতে আমাদের সাথেই থাকো।